আমাদের বাড়ির পাশের চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখো কতটা সুন্দর, তাই না? আর তার সাথে দেখো আমাদের জামরুল গাছের পাকা পাকা জামরুল, কত সুন্দর গ্রিন জামরুল।
এটা ধর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আর তোমরাও ভালো থেকো, এই দোয়াই তোমাদের জন্য করি সব সময়। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। তাসমিনের পাপা আজকে পুকুর থেকে দেখো একটা কত বড় রুই মাছ এনেছে। তো এই রুই মাছটা আজকে জমিয়ে রান্না হবে। তো দেখো প্রায় এক কেজির কাছে, এক কেজির বেশি হবে তো কম হবে না, ওজন করা হয়নি, একটা আন্দাজ করে বলা হচ্ছে। তো মাছটা আমি পরিষ্কার করে বেছে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দিয়ে দেখো মশলা মাখাচ্ছি, মাছটাকে ফ্রাই করা হবে। আর মাছটা দেখছো আমার হাতের একদম ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে, তার মানে দাগাটা কত বড় হয়েছে বুঝতেই পারছো। তো এরকম বড় মাছ হলে খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর বড় মাছ বাড়ির সকলেই ভালোবাসে ছোট মাছের থেকে। তো ছোট মাছ বেশি হলে কি হয়, আমি কুপ্তা বানিয়ে ফেলি মিক্সিতে মিক্স করে, আর বড় মাছ রান্না করলে টেস্টটা দ্বিগুণ হয়। তো দেখো আমি রুই মাছটা ফ্রাই করতে চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমার আলু কষা হচ্ছে। তো আমার মাছ রান্না হচ্ছে। আজকের মেনুতে আছে রুই মাছ রান্না এবং পাট শাক ভাজা। তো আজকের দিনটা খুব ভালো যাবে। তো অনেক দিন থেকেই আমাদের খুব কাজের চাপ ছিল, একটা ধানের ধান তোলা, ধান শুকানো, ধান মাঠ থেকে আনা, একটা চিন্তাও ছিল, কাজের চাপও ছিল। তারপরে বেশ মাথাটা এখন একটু রিল্যাক্স হয়েছে, তো একটু ভালোও লাগছে। কাজ কাজ হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি ধানের কাজ, তো সেই জন্য বেশ হালকা হালকাও মনে হচ্ছে। তো সেই ফাঁকে তাসমিনের পাপা একটা মাছ ধরে এনেছে, তো আজকে জমিয়ে রান্না করে খাওয়া দাওয়া হলো। তো আমার এদিকে আলুটা একদম রেডি হয়ে গেছে কষা করে। এবার মাছটা ফ্রাই করার পর আমি দিয়ে দিলাম তরকারিতে। তো এবার আজকে আমার মাছ রান্না, রুই মাছের রান্না একদম রেডি। তো তোমরাও এরকম বাড়িতে বানিও। আর দেখো বড় মাছের টেস্ট কিন্তু অনেক হয়, তো খুব সুন্দর মাছ রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, তো খুব ভালো লেগেছে। তার সাথে গরম গরম ভাতে পাট শাক ভাজা তো দারুণ লেগেছে। দেখো ফাইনালি আমার রান্না একদম কমপ্লিট, লুকটা খুব সুন্দর লাগছে।
দেখো রান্না বান্না শেষ করে তাসমিনের পাপা কি করছে দেখো, গাছে উঠে জামরুল পাড়ছে। তো আমাদের জামরুল গাছটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো কত ফুল ধরেছে দেখেছো? এই জামরুল গাছটায় কিন্তু অনেক জামরুল হয়। আর এই জামরুল গাছটার নাম হচ্ছে গ্রীন জামরুল গাছ। তো যখন জামরুল গাছটা কিনে আনা হয়েছিল তখন যার কাছে কিনেছে সেই বলেছিল যে এটা গ্রীন জামরুল গাছ। তো দেখো একদিকে বড় বড় হয়ে গেছে আর একদিকে ছোট ছোট, আবার ফুল ধরছে, মোটে কুঁড়ি ধরেছে। কত সুন্দর না, একদিকে বড় হচ্ছে খাওয়া হচ্ছে, আবার একদিক দিয়ে ছোট ছোট হয়ে যাচ্ছে। তো এরকম গাছ সবাই চায় যে একদিকে ফল বড় হবে আবার একদিকে ফল শুরু হবে। তো দেখো তাসমিনের পাপা খুব সুন্দর করে জামরুল পাড়ছে। এই দেখো দেখতে দেখেছো কত সুন্দর লাগছে গাছ পাকা জামরুল, আর খেতেও কিন্তু খুব টেস্টি। এত সুন্দর খেতে, এত মিষ্টি, তো না খেলে বুঝতে পারবে না, খুব সুন্দর খেতে। তো গাছটা খুব বড় নয়, ছোটো পাড়ায় গাছ। তো দেখো ডালে উঠে তাসমিনের পাপা জামরুলগুলো পেরে দিচ্ছে, কেননা লগাই করে পারলে কি হবে, পড়ে যাবে, পড়ে গেলেই থেতলে যায়, ওই জন্য হাতে করেই পেরে পেরে দিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে জামরুলগুলো, খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, জানাতে ভুলো না। তো দেখো এই দেখো কত সুন্দর লাগছে দেখো জামরুলগুলো। আমাদের ঘরের গাছের একদম কোনো ওষুধ নেই, কোনো কি আর বলবো, মানে সবটাই মানে পুষ্টাই পুষ্টিকর একটি ফল জামরুল। খুব সুন্দরও খেতে, খুব টেস্টি। তো আমার মামুনিরা মজা করে খাবে, তার সাথে আমরাও খাবো। দেখো ফাইনালি এতগুলো জামরুল পাড়া হয়েছে, তো এবার খাওয়া হবে। এরকম একদিকে বড় হচ্ছে আর একদিকে ছোট ছোট হচ্ছে, তো এরকম হলে ভালোই হয়, বড়গুলো খাওয়া হয়ে যাবে, আবার ছোটোগুলো বড় হবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না। তো দেখো জামরুল পেড়ে খাওয়া দাওয়া শেষ করে একদম গোসল করে চলে এসেছি লাঞ্চের থালিতে। তো দেখো আজকের লাঞ্চের থালিতে কি আছে। তো রুই মাছ ভাজা আছে, পাট শাক ভাজা এবং মাছ রান্না। তো আজকের লাঞ্চটা ছিল আমার এটাই। পাট শাক ভাজাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। আর যারা নতুন সদস্য ভিডিও দেখছো তাদেরকে বলি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরনো ফ্রেন্ডস তাদের কাছে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিও ওয়াচ করতে থাকো। পাট শাক ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই গরমে গরম গরম পাট শাক ভাজা আর ভাত কিন্তু খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম আমরা যেখানে বসে থাকি সেইখানে চলে এলাম একটু বিকেলবেলার হাওয়া খেতে। তো ঘরে তো সব সময় থাকা হয়, তাই একটু ফাঁকে এসে বসে থাকি। তো চারিদিকটা দেখো সবুজই সবুজ, প্রাকৃতিক দৃশ্যটা এতটাই সুন্দর তো তার ঠিক নাই। গ্রামীণ পরিবেশ তো খুব ভালো লাগে, এই বিকেলবেলাটা বিশেষ করে ভালো লাগে। খুব সুন্দর একটা পরিবেশ হয়ে যায়, রোদ থাকে না, সূর্য একদম পশ্চিমে ঢলে যায়, আর এদিকে আমরা বসে হাওয়া খাই, তো খুব ভালো লাগে। এই সময়টা না খুব সুন্দর লাগে। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে চারিদিকটা। এবার বর্ষাকাল আসবে, আরও কিন্তু সবুজ হয়ে থাকবে। আর এগুলো কি গাছ জানো? এগুলো হলো তিল গাছ। এগুলো হচ্ছে তিল গাছ লাগানো হয়েছে। এবার তিল পাকলে তিল থেকে তেল তৈরি হবে। তো দেখো সামনেই আমাদের রোড আছে, এগারো নম্বর রোড রাস্তা। এই রাস্তা দিয়েই সচরাচর আমাদের চলা হয়। আর এদিকটা একটা বাগান, আর ওই রাস্তার দিকে চলে যাচ্ছে, ওই দিক থেকে আমরা আসি, ওইদিকে আমাদের বাড়ি আছে। তো দেখো চারিদিকটা কত সুন্দর দেখতে লাগছে, একটা প্রাকৃতিক দৃশ্যর দেখলে না চোখ জুড়িয়ে যায়। মতো এতটাই। আল্লাহ হাফেজ।